ডিসেম্বর তো প্রায় শেষের দিকে, আর এখনই শীতটা জাঁকিয়ে পড়ছে। আর এই শীতে সুন্দর সুন্দর সবজি দিয়ে আজকের শনিবার আমি বানিয়ে ফেললাম সবজি পোলাও। তবে এই পোলাওয়ের মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে নারিকেলের দুধ। অবশ্যই সবজি নিয়েছি, যেমন ফুলকপি, আলু, মটরশুঁটি, টমেটো, কাজু কিশমিশ আর একটা আস্ত নারিকেলের দুধ। এরপর আড়াইশো গ্রাম চাল নিয়ে আমি ভালোভাবে ধুয়ে জলটাকে ছড়িয়ে রেখে দেব। এটা আমাদের দুপুরের জন্য এনাফ। আর কি বলুন তো, এই পোলাওতে আর একটা জিনিস অ্যাড করতে হয়, সেটা হচ্ছে মাংস। তো মাংসটা আমি আগে থেকে রান্না করে রেডি করে রেখেছি। এরপর একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে প্রথমে আলুটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি, শুধু লবণ দিয়ে। আজকে কোনো হলুদ এখানে আমি ইউজ করছি না। দেন ফুলকপিটাকেও লাল লাল করে ভেজে, বেরেস্তাটাও ভেজে তুলে কাজু কিশমিশটাকেও ভেজে, তারপরে মটরশুঁটি আর টমেটোটাকেও লাল লাল করে ভেজে নিলাম। দেন ঘি দিয়ে তেজপাতার গরম মশলার ফোড়ন দিয়ে চালটাকে আমি ভালো করে ভেজে নিলাম। চালটা একটু ভাজা হয়ে আসলে আমি দিয়ে দিলাম নারিকেলের দুধ। আর এই নারিকেলের দুধটা একটু জমে জমে আছে, যেহেতু অনেক শীত পড়েছে তো নারিকেলের দুধ একটু জমেই যায়। দুধটা ফুটে উঠলে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, মানে ব্যালেন্সের জন্য লবণ। তারপরে আলু ফুলকপিটা প্রথমে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। দেন আমি টমেটো আর মটরশুঁটিটা দিয়ে এরপরে আমি একটু চিনি দিয়ে দেবো। যেহেতু এটা পোলাও হচ্ছে, চিনি তো একটু দিতেই হবে। তবে আপনারা যদি বেশি খেতে চান তাহলে বেশি দেবেন, না হলে কম। এরপরে ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে আমার সেই রান্না করা মাংসটাও আমি ঢেলে দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি উপর থেকে বেরেস্তা, কাজু কিশমিশ আর খাওয়া ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি একটা তলায় তাওয়া দিয়ে আমি ভাতটাকে একটু হ্যাপারে বসিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য। তৈরি হয়ে গেছে আমাদের শীতের সুন্দর সুন্দর সবজি দিয়ে সবজি পোলাও। তবে একটু মাংস রান্নাও রেখেছিলাম, সেটা দিয়েই পোলাও খেলে আরও বেশি টেস্ট লাগে। তো তৈরি হয়ে গেছে আমাদের মজাদার পোলাও।